কাঁচকলা আর আলুটাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এবার সিদ্ধ করা আলুটাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। সিদ্ধ করা আলু আর কলা যেহেতু খুব গরম, তাই একটা হাতার সাহায্যে এগুলোকে একটু ম্যাশ করে নেওয়া হচ্ছে। ভালো করে মেশানো হয়ে গেলে মা এতে স্বাদ মতো নুন দিয়ে দিল, দিয়ে আবার নুনটাকে এটার সঙ্গে মিশিয়ে নিল। মিক্সিতে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। পরিমাণ মতো তেল দেওয়া হলো কড়ায়, সর্ষের তেল। এক এক করে এবারে মা কোপ্তাগুলো ভেজে নেবে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে। কোপ্তাগুলো এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে লাল লাল করে মা সবগুলো কোপ্তা ভেজে নিয়েছে। মা কড়াতে জিরে ফোড়ন দিল, দিয়ে যে মশলাটা বেটে নেওয়া হয়েছিল মিক্সিতে সেটা দিয়ে দেওয়া হলো। দেখুন বন্ধুরা, মশলাটা তেল ছাড়তে শুরু করেছে, ভালো করে কষানো হয়েছে মশলাটাকে। এবারে অল্প অল্প করে জল দেওয়া হচ্ছে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তারপরে জল দেওয়া হচ্ছে।
জলটাকে এবারে ভালো করে ফুটিয়ে নেওয়া হবে। ভালো করে ফুটে গেছে, খুব ভালো করে মা এবারে খুলছে। খুলের মধ্যে স্বাদ মতো চিনি দেওয়া হলো, আর কিছুটা ভেজে রাখা গরম মশলা, শুকনো কলায় ভেজে রাখা গরম মশলা আর জিরে একসাথে করে ভেজে রাখা ছিল, সেটা কিছুটা দিয়ে দিল। আমাদের কাঁচকলার কোপ্তা একদম কমপ্লিট। এবারে নামিয়ে, ঝোলটা খুব ভালো করে ফুটে গিয়েছে। মা এবারে ওর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছে, নিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছে। কোপ্তা কমপ্লিট হয়ে গেছে। মা এবারে এটাকে ঢেলে নিচ্ছে। আমাদের এই video যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন।